আমার বড় পীর সাহেব হুজুর রহমতুল্লাহ 9 বছর বয়স। কত বছর বললাম? ক বছর? 9 বছর। নদীর ধারে বেড়াচ্ছে, একজন মহিলা এক কলসি পানি নিয়ে কাঁদছে। বড় পীর সাহেব হুজুর যে বলছে, মা কাঁদছো কেন? বলে আমার মনের ব্যথা। হুজুর বলছে, কি ব্যথা আমি মিটিয়ে দেবো। মহিলা বলছে, পারবে না, আজ 12টা বছর আমি কাঁদছি, তুমি কি মিটাবে? আমার একটাই ছেলে নদীর ওপারে বিয়ে করতে গেছিল, বরবরতি নিয়ে নৌকো নিয়ে নদীর মাঝে আজকের বৌমা নিয়ে যখন চলে এলো, আমি তাকে দেখলাম কোথায় চলে গেল। আজ 12 বছর আমার মা বলে ডাকে না, হারিয়ে গেছে, ফুরিয়ে গেছে, আমি কাঁদছি। বড় পীর সাহেব বললেন, মা তুমি বাড়ি যাও, আমি তোমার ছেলে বৌমা তোমার কোলে ফিরিয়ে দিচ্ছি। একটু আসতে বলে, একটু আসতে বলে, কত হিম্মতের কথা বুঝতে পেরেছে? হ্যাঁ, মহিলা মুখের দিকে তাকে বলছে, বাবা 9 বছরের ছেলে বলো কি, বলছো কি? বলে, মা আমি কথা দিচ্ছি, চলে যাও। আব্দুল কাদের জিলানী 9 বছর বয়স, কাঁধে ছিল নামাজের ওড়না, নদীর ধারে বাবা বিছিয়ে বসে গেল, হাত দুখানা তুলে বলছে, আল্লাহ ওই 12 বছর নৌকাটা তুলে দে। আওয়াজ এলো, আব্দুল কাদের এমন আরজু তুই করিস কেন? এই 12 বছর চলে গেছে, কোথায় নৌকা, কোথায় বর, কোথায় বরুতি, কোথায় বৌমা, কি করে তোলা যাবে? তোলা যাবে না, তোলা যাবে না। আব্দুল কাদের বলে, আল্লাহ দেখে লোব। আচ্ছা, দেখে লোবা কথাটা ভালো না খারাপ? আপনার খাজুরটির কোন ভাই যদি বলে খোকা ভাই দেখে লোবো, আমার এদিক দাউদ লোবো, কি দেখে লোবো? আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ উনি কি করলেন? এইবার হাত দুখানা তুলে বলছে, আল্লাহ, আল্লাহ পাক দেখ বলে, আব্দুল কাদের তুই কি দেখবি? আব্দুল কাদের বলে, আল্লাহ মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানুষ তৈরি করলে তুমি, আবার মানুষকে তুলে নেবে তুমি, আবার মানুষকে কিয়ামতে তুলবে তুমি। আল্লাহ, কোটি কোটি বছর চলে গেছে, তাদেরকে তুমি তুলবে কেমন করে? কিয়ামত আমি তোমার দেখে নেব। বলার সঙ্গে সঙ্গে ওই সাজানো গোজানো নৌকাটা, আপনার 12 বছর নৌকাটা নদীর মাঝখানে আল্লাহ ভাসিয়ে দেয়। কি বুঝলেন? কি বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, নবীর প্রেমের পাগল উম্মাত সবই পারে, সবই পারে, সাধনা করলে সবই পারে। এজন্য বলছি, পায়ে ধরে বলছি, নিজেকে ছোট মনে করবেন না, নিজেকে ছোট মনে করবেন না। আপনাদের খাজুরটি জলসার একটা ঐতিহ্য আছে। আমি গত বছরে কলমে দেখেছিলাম, আল্লাহু আকবার। আপনাদের জলসার একটি ইজ্জত আছে, সম্মান আছে, কত বলে না। আল্লাহু আকবার। এই জন্য বলছি, আপনারা ঘাবড়াবেন না, চিন্তা করবেন না। প্রতি বছর দেন, এত কষ্ট করে পয়সা খরচ করে, আল্লাহ আপনাদের গরিব করবে না, আল্লাহ আপনাদের গরিব করবে না, আল্লাহ আপনাদের বেদি ব্যারাম দেবে না। আমি জানি, যখন এখানে আসতাম, আমার কালিমুল্লাহ হুজুর আসতো, আমার মারুফ হুজুর আসতো, আমি তখন তো আসতাম, আমি তখন তো আসতাম। আল্লাহু আকবার। কথা বলে না। তো সেজন্য বলছি, আল্লাহর হুকুম, বহুদিন পর আবার দেখা সাক্ষাৎ করিয়েছেন, তবে আমার মনে হয় প্রতি বছর পাবেন না। কি করব, এত জলসার চাপ, বোম্বে পর্যন্ত যেতে হয়, দিল্লি পর্যন্ত আমাকে যেতে হয়, উপায় নেই। আপনার এলাকার হাওড়া জেলার লোক বোম্বে থাকে, ওরা নিয়ে যায় বোম্বে প্লেনে করে, হুজুর চলেন জলসা করে আসবে। এত পাগল ওরা। তাহলে বাবু আমার প্লেন ভাড়া দেবে, নিয়ে যাবে, আবার নজরানা দেবে, কি করে কি করবে? বলে হুজুর কোনো কথা না, আপনি যে দোয়া করবেন, অন্য কিছু না। আল্লাহু আকবার। আপনাদের নেক দোয়া, নেক দোয়া। এই জন্য বলছি ঘাবড়াবেন না। আমরা ফুরফুরা সিলসিলার মানুষ, আল্লাহ আমাদের ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে। জানেন, বাংলাদেশে গেছি, এতখানি ডামাডোল, শুধু আমি বলেছি আমি ফুরফুরার লোক, পথ খুলে দিয়েছে। সুবহানাল্লাহ, পথ খুলে দিয়েছে। আপনি ফুরফুরার লোক, যান। অবাক, ওখানে মারপিট হচ্ছে বাংলাদেশে। আল্লাহ, আর ওই ফুরফুরার লোক বলেছি, যান। আল্লাহু আকবার। বর্ডারে যারা থাকে ওপারের কথা বলছি, ওরা আমাকে তাবিজ নিচ্ছে, বলছে হুজুর তাবিজ দিয়ে যান, আপনি ফুরফুরার লোক, আপনাদের তাবিজের মূল্য আছে। সুবহানাল্লাহ। তাহলে ফুরফুরার একটা ঐতিহ্য আছে না নাই? কথা বলে আছে না নাই? অনেকে ফুরফুরার বিরোধিতা করে, করে করলো। এই সূর্য যখন ওঠে, কেউ যদি মনে করে আমি হাঁড়ি দে চাদর দে সূর্যটা বন্ধ করে দেব, বন্ধ হবে? বন্ধ হবে? হবে না। আমার ফুরফুরা বন্ধ হবে না, চলছে চলবে, চলছে চলবে। মেজে হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যার 40 লক্ষ মানুষ দাঁড়িয়ে জানাজা পড়েছেন, উনি ছিলেন বসে দরবারে। একজন বলেন ফকির এসছে, মেজে হুজুর দেখা করবে। খাদেমদারকে বলছে, বাবা খাদেমদার, আবু জাফরকে একটু ডেকে দাও, কথা বলবো। খাদেমদার বলছে, ফকির নবড়ির মানুষ সবড়ির চাল, তুই হুজুরের নাম ধরে ডাকতেছিস, বাংলা আসামের মুফতি আজম। ফকির বলছে, ডেকে দিবি না দরজা ভেঙে যাব?
সে তো ঝোলা ফকির না। আমার মেজে হুজুর ভিতরতে বলছে, বাবা খাদেমদার দেরি করছো কেন? দরজাখানা খুলে আদবের সঙ্গে ফকিরকে আমার কাছে আসতে দাও। ফকির চলে গেল, আধ ঘন্টা কথা বলল, বেরিয়ে চলে গেল। খাদেমদার বলছে, হুজুর গো, এত বড় বেয়াদব ফকির আপনার নাম ধরে কথা বলে, কি ব্যাপার? বলে, ওরে খাদেমদার রে, বেয়াদব বললি কেন ভাই? আগে তুই তওবা কর। যে ফকির নাম ধরে ডেকেছে, আমার কাছে আধ ঘন্টা কথা বলেছে, উনি অন্য কেউ না, উনি বড় পীর আব্দুল কাদের জিলানী। কি বুঝলেন? হ্যাঁ, এমনি 40 লক্ষ লোক হয়েছে, এমনি হয়েছে যে সেদিকে আমি যাতে গেলাম না, গেলাম না। আমি নিজে মেজে হুজুরের মুরিদ। আল্লাহু আকবার। আমি নিজে হাত দুটো দিয়েছি মেজে হুজুরের হাতে, আল্লাহর কসম করে বলছি, বহু হাতে হাত দিয়েছি আর মেজে হুজুরের হাতে হাত দিয়েছি, এমন হাত আমি জীবনে দেখিনি, নরম যেন তুলো। আল্লাহু আকবার। যার হাত দিয়েছেন তারা দেখেছেন। হ্যাঁ, আল্লাহু আকবার। আমার মেজে হুজুর পীর কেবলার হাত যেন তুলা। আল্লাহু আকবার। কেন? আমার মেজে হুজুর পীর কেবলা এক দুবার না, 5000 বার আমার নবীর হাতে হাত দিয়েছে। কথা বলে তো যাক, দোয়া রাখবেন। আমি আশা করি ভালো থাকেন, শান্তিতে থাকেন। আমি দোয়া দেই Furfura সিলসিলার খাদম করে নবীর প্রেমের পাগল করে আল্লাহ পাক আমাদের বাঁচিয়ে দিক। জোরে বলুন আমিন। একটু দাঁড়িয়ে সালাম দেব, এগিয়ে আসবেন। আমার পরের বক্তা মাওলানা ভাই বন্ধুবর আজিজুল হক সাহেব, তিনি আসবেন। একটু দাঁড়িয়ে যান, সালাম দেই। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। আল্লাহু আকবার। ভাই একটা কাগজ আমার কাছে বলতে বললেন, আগামী শনিবার 4 মে বাইনান আছে না, বাইনান মীরপাড়া, হুজুর কেবলা 8টা থেকে 8:30, রাত 8টা থেকে 8:30, বলে না হাফিজুর রহমান সাহেব জলসা করবেন এবং ওই কাগজটা দিয়ে দিলেন। হুজুর আমাকে বলতে বললেন, আমি বলে দিলাম। একটু এগিয়ে আসুন বাবু, একটু এগিয়ে আসুন, সবাই এগিয়ে আসুন। হ্যাঁ, আর যারা রাস্তায় বসেছিলেন নিচে আসেন, একটা ভাই রাস্তায় থাকবেন না, জলসার আদব রাখুন, সবাই নিচে চলে আসেন। আর একটু জোরে আওয়াজ তুলে নবীকে সালাম দেন। হ্যাঁ, মনে মনে করুন যেন মদিনা শরীফে দাঁড়িয়ে আপনি সালাম দিচ্ছেন, ঠিক এই মনে করে সালাম দেন। মাদিনাতুল মুনাওয়ারা আপনি দাঁড়িয়েছেন, এই নিয়ত করে নবীকে সালাম দেন, নবী একটু খুশি হোক। আমার নবী হায়াতুন নবী, জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন, আমার নবী জেন্দা নবী, জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে সালাম দিলে নবী শুনতে পায়, আমাদের সালাম নবী শুনতে পায়। একটু দরদ দিয়ে নবীকে সালাম দেন। ইয়া নবী সালাম, আপে সুলতানে মদিনা, মোহব্বতে ওহিও সকিনা, নূর সে মামুর সিনা, মিশক সে বেহতর পসিনা। ইয়া নবী আয় নবী মরণে আসিয়া, ও নবী কবরে থাকিয়া, ও নবী হাসরে দেখিয়া, খাওয়াবেন কৌসারের পানি। ইয়া নবী আয় নবী মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী। এই তায়েফের দুষ্টু ছেলেরা আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী। এই জিবরাইল আওয়াজ তুলিল, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, হবে যে আল্লাহ আর দিদার। ইয়া নবী। সবাই বসেন, একটা দরকারি কথা বলছি, বসে। বালাগালা উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাতু জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাতু জামি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার সঙ্গে আর একবার বলেন, হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এটা মহব্বতের সঙ্গে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। নবীর নামের বিষ বুনেছি আমার মনের মাঠে, কাটবো ফসল আনবো বাড়ি, বেচবো কিয়ামতের হাটে। ওই মালের ওই মালিক হবে স্বয়ং খোদা তাআলা, খরিদ্দার দয়ার নবী করবে তোমার পার। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার তরুণ তরুণ বন্ধুরা, আমার নজওয়ান ছেলেরা, আমি আপনাদের কাছে একটাই কথা বলে যাই, পৃথিবীর জমিনে যদি আজকের জান্নাত পেতে চান, আমার নবীর প্রেমের মালা গলায় পরুন। যারাই পরেছে তারাই জান্নাত পেয়েছে। আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না। প্রেমের মালা আপনি গলায় পরুন, সবই পাবেন, সবই পাবেন। আপনার সংসারের অভাব, আপনার বেদি ব্যারাম ছাড়ে না, আপনার বিপদ আপদ লেগে আছে, দুনিয়ার কারুর কাছে বলবেন না, কারুর কাছে হাত পাতবেন না। আল্লাহর কোরআন বলে দিচ্ছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউ ওয়া রাহমাতাল লিল মুমিনিন। আরে মুসলমান মুমিন রে, তোর বিপদ আপদ লেগে গেছে, মুসিবত লেগে আছে, দুনিয়ার কারুতে জানাবি না, তুই বলবি না। মসজিদে যে ফোঁটা ফোঁটা চোখের পানি ফেলবি, আল্লাহর কাছে কাঁদবি, দুটো ফোঁটা চোখের পানি ফেলবি, আল্লাহ তোর বিপদতে বাঁচাবে।
আল্লাহর কাছে চাইবি, আল্লাহর কাছে বলবি, সবই পাবি। আল্লাহ পাক তিনি হলেন রহমানুর রহিম, তিনি হলেন দয়ার সাগর, সবই করতে পারে। একমাত্র ক্ষমতার মালিক হচ্ছে আমার আল্লাহ। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আমি আপনাদের কাছে বলছি, ঘাবড়াবেন না, নিজের মনটা ছোট করবেন না। আমি বারবার হাতে ধরে পায়ে ধরে বলছি, মনটা বড় রাখুন, আমরা বেহেশতে পাবই। জোরে বলুন, জোরে বলুন, আর একটু জোরে বলুন। আল্লাহ পাক নিজে 8টা জান্নাত তৈরি করেছে আর দোজখ তৈরি করেছে 7টা, একটা বেশি করেছে। আল্লাহ আমাদের বেহেশতে দেবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর আদরের বান্দা, খুশির বান্দা। এজন্য বলছি, আপনার এক তিল পরিমাণ নিজেকে ছোট মনে করবেন না। দুটো হাত তুলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ আমাদের সকলকে সেই নবীর প্রেমের পাগল করে বাঁচিয়ে নিক। জোরে বলুন আমিন। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, একটু দোয়া রাখবেন, একটু দোয়া রাখবেন। এখন আমার ভাই সুদূর গোলাবাড়ির থেকে এসেছেন, আলা হযরত মাওলানা আজিজুল হক সাহেব, কথা বলে না, এখন তিনি আলোচনা করবেন। ওনার পরে আবার সেই ছোট হুজুর পীর কেবলার কলিজার টুকরা নয়নের পুতুলি আলহাজ পীরজাদা তাহির সিদ্দিকী হুজুর আল কোরাইশি, তিনি আখেরি দোয়া দেবেন। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুন। এই দোয়া, এই আপনার ভালোবাসা চেয়ে আমি সকলকে, সকলের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। একটু মহব্বতের সঙ্গে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা।